নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা রাহু দ্বাদশভাবে এবং কেতু ষষ্ঠভাবে, এই দুই গ্রহ এই অ্যাক্সিসে অবস্থিত হলে কি ধরনের ফল দেবে, জাতক জাতিকাকে ভালো ফল পেতে গেলে কি করতে হবে, কিভাবে নিজেকে তৈরি করবে, কোন কোন ক্ষেত্রে ভালো করার জন্য, কোন কোন ক্ষেত্রকে ভালো করার জন্য তাকে সতর্ক থাকতে হবে, কী ধরনের অভিজ্ঞতা জীবনভর হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। দ্বাদশ ভাব থেকে আমরা কি বিষয় সম্পর্কে জানতে পারি? দ্বাদশ ভাব হচ্ছে ব্যয়ের স্থান, ক্ষতির স্থান, বা বঞ্চিত হওয়ার জায়গা, তার সাথে সাথে স্বপ্ন, ভ্রমণ, শয্যা, শয্যাসুখ, জেল, মোক্ষ, হসপিটাল, বিদেশ ভ্রমণ, বিদেশ যাত্রা। অর্থাৎ এই দ্বাদশ ভাব থেকে, এই একটা ভাব থেকে আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। আর দ্বাদশ ভাবে রাহুর মতো গ্রহ যদি অবস্থিত হয়, সেক্ষেত্রে জাতক জাতিকা কী ধরনের ফল পাবে? প্রথমেই এই সমস্ত জাতক জাতিকা যাদের দ্বাদশভাবে রাহু অবস্থিত থাকবে, এদের কিন্তু আশা আকাঙ্ক্ষাটা অনেকাংশে বৃদ্ধি পায়। অর্থাৎ যেহেতু রাহু ডিজায়ার, এই জীবনের ডিজায়ার অর্থাৎ ইচ্ছা পূরণের গ্রহ, সুতরাং এই দ্বাদশভাবে বসে কিন্তু জাতক জাতিকার জীবনে একটা আশা আকাঙ্ক্ষা ইচ্ছাটাকে অনেকাংশে বাড়িয়ে দেয়। যেহেতু এই দ্বাদশ ভাবটা ব্যয়ের স্থান, ক্ষতির স্থান, অর্থনৈতিক বিষয় বিশেষভাবে নজর রেখে চলতে হবে জাতক জাতিকাকে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে দূরে থাকতে হবে, নতুবা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এই সমস্ত জাতক জাতিকাকে এদের মধ্যে একটা প্রবণতা থাকবে শর্টকাট পন্থায় চলা, অর্থাৎ মানে হঠাৎ কিছু পাওয়ার একটা প্রবণতা থাকবে। শর্টকাট পন্থা মেনটেন করে এটা কিন্তু বেশ কিছু প্রাপ্তির প্রতি এদের একটা আকর্ষণ থাকবে, তার জন্য কিন্তু অর্থক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষভাবে নজর, সেটা হতে পারে কোনো রকম গ্যামলিংয়ের মাধ্যম দিয়ে ক্ষতি হতে পারে, শেয়ার মার্কেটের সাথে যুক্ত হয়ে বেশ কিছু অর্থ ক্ষতি হতে পারে, কিংবা লটারি কেনার একটা প্রবণতা তাদের মধ্যে থাকবে এবং লটারি কেনার দীর্ঘদিন ধরে লটারি কাটতে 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 বেশ কিছু অর্থ কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং যাদের দ্বাদশভাবে রাহু অশুভ অবস্থায় থাকবে তাদের বিশেষভাবে নজর রেখে চলতে হবে অর্থনৈতিক বিষয়ে, নতুবা কিন্তু নানা রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়াও কোনো রকম ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু নজর রেখে চলতে হবে। নিজের ডিসিশানে কোনো ইনভেস্টমেন্ট না করাটাই বাঞ্ছনীয় হবে। পরিবারের অন্য কোনো মানুষের সহযোগিতা নিয়ে, তাদের পরামর্শ নিয়ে সেই ইনভেস্টমেন্টের পথে যাওয়াটা উচিত হবে। অথবা এমন কোনো মানুষ যারা এ বিষয়ে বিশেষজ্ঞ, তাদের মতামত নিয়ে যদি এই ইনভেস্টমেন্টের দিকে এগোনো যায় তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে, নিজের মতে চললে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং অর্থনৈতিক বিষয় বিশেষভাবে এই সমস্ত জাতক জাতিকাকে নজর রেখে চলতে হবে, নতুবা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। রাহু যেমন ডিজায়ার, তেমন ভোগবিলাসেরও স্থান। অর্থাৎ রাহু এখানে আশা আকাঙ্ক্ষা ইচ্ছাটাকে যেমন বাড়িয়ে দেয়, তেমন কিন্তু এই ভোগ বিলাসের দিকেও কিন্তু ইচ্ছাটাকে বাড়িয়ে দেয়। এরা কোনো রকম চিন্তাভাবনা না করে বিভিন্ন জাতের মানুষের সাথে কিন্তু এরা সম্পর্ক তৈরি করে। আর এই সম্পর্ক স্থাপনটা বিশেষত সেটা হতে পারে কোনো রকম অবৈধ সম্পর্ক, হতে পারে কোনো রকম প্রেমের সম্পর্ক। সুতরাং তাদের কারণেও, তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে ব্যয় করে থাকে এই সমস্ত জাতক জাতিকা। অর্থাৎ সম্ভোগের কারণে প্রচুর পরিমাণে ব্যয় করে, নিজের লাক্সারি জীবনযাপনের জন্য প্রচুর পরিমাণে ব্যয় করবে এবং যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ ব্যয়ের একটা প্রবণতার সাথে সাথে অর্থ ক্ষতিরও একটা সম্ভাবনা থাকবে। দ্বাদশ স্থানে রাহু অবস্থিত হয়ে, অর্থাৎ দ্বাদশ স্থানে রাহু যদি অশুভ অবস্থায় থাকে, তার সাথে সাথে দ্বাদশ ভাবপতিও যদি অবস্থিত অশুভ অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকাকে এই রকম অ্যাডিকশান, অর্থাৎ অন্য নানা রকম সম্পর্কের মধ্যে যেমন লিপ্ত করবে, যুক্ত করবে, তেমনই কোনো রকম নেশাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা মদ্যপান হতে পারে, সেটা স্মোকিং অ্যাডিকশানের মধ্যে হতে পারে, কিংবা অন্য কোনো নেশার সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং নিজেকে যদি কন্ট্রোল না করে এই সমস্ত জাতক জাতিকা, তাহলে কিন্তু সেখান থেকে বেরানোর ক্ষেত্রে, অর্থাৎ এই নেশাগ্রস্ত হওয়ার থেকে সেটা রাহু কিন্তু বাধা দেয়। সেই নেশাটা কী কী, সেটা হতে পারে কোনো রকম সম্পর্কের ক্ষেত্রে অবৈধ সম্পর্ক, সেটা হতে পারে কোনো রকম মদ্যপান, সেটা হতে পারে কোনো রকম স্মোকিং অ্যাডিকশান কিংবা অন্য কোনো নেশার থেকে বেরিয়ে যদি নিজেকে কন্ট্রোল করে বেরিয়ে না আসে কিংবা সচেতন না থাকে, সতর্ক যদি না হয়, তাহলে কিন্তু রাহু এখান থেকে বেরোতে দেয় না, একটা বাধাপ্রাপ্ত তৈরি করে। সুতরাং সেদিকে বিশেষভাবে নজর, যাদের দ্বাদশভাবে রাহু অশুভ অবস্থায় থাকবে। এদের এই চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য, চারিত্রিক কারণের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে নানা রকম সমস্যা এবং জীবনভর কিন্তু অশান্তি ভোগ করতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এদের কিন্তু পারিবারিক জীবনে যেমন কলহ থাকে, অনেক ক্ষেত্রে কিন্তু বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা ঘটে থাকে। একাধিক ম্যারেজ, অর্থাৎ একাধিক বিবাহের সম্ভাবনা থাকে যাদের রাহু অশুভভাবে থাকবে দ্বাদশভাবে এবং ভাবপতিও অশুভ অবস্থায় থাকবে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে, নাহলে দাম্পত্য জীবনের ক্ষেত্রে অন্ধকারময় জীবন হবে, দাম্পত্য জীবন অন্ধকারময় হবে। দ্বাদশ ঘর এমন একটা ঘর যার কিন্তু কোনো রকম সীমানা নেই, অর্থাৎ মুক্ত এরিয়া।
যে সমস্ত জাতক জাতিকার এই দ্বাদশ স্থানে রাহু অবস্থিত থাকবে, তাদের জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য নিত্য নতুন ইচ্ছা এদের মধ্যে কিন্তু একটা দানা বাঁধবে, একদম ছোটোর থেকে, অল্প বয়স থেকে। কখনো এদের যদি সেইভাবে লক্ষ্য করা যায়, কখনো এরা বলবে আমি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করব, বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে আমি ডাক্তার হব, কখনো বলবে আমি ইঞ্জিনিয়ার হব, কখনো বলবে আমি গবেষণামূলক কোনো রকম কাজের সাথে যুক্ত হব, অর্থাৎ এর মাধ্যম দিয়ে আমি জীবনে উন্নতি করব। অর্থাৎ কখনো ডাক্তার, কখনো ইঞ্জিনিয়ার, কখনো গবেষণার সাথে যুক্ত হবে। অর্থাৎ এদের কিন্তু আশা আকাঙ্ক্ষা ইচ্ছার কোনো লিমিটেশান নেই, কোনো সীমানা নেই। যখন যেটা মনে হবে তার প্রতি এদের কিন্তু একটা আকর্ষণ থাকবে। সুতরাং এদের অতি অল্প বয়স থেকে প্রপার গাইডেন্সের একটা দরকার পড়বে। প্রপার গাইডেন্সের মধ্যে যদি না রাখা হয়, এরা কাদের সাথে মিশছে, এদের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা কী, সেদিকে দিকে বিশেষভাবে নজর রেখে এদেরকে সেইভাবে নার্সিং যদি না করা হয়, তাহলে কিন্তু এরা কোনো না কোনো একটা সময় বেপথে গিয়ে জীবন ভোর কিন্তু নানা রকম সমস্যার মধ্যে দিয়ে চলবে। অর্থাৎ একবার যদি তারা ট্র্যাক আউট হয়ে যায়, অর্থাৎ অসৎ সঙ্গে মিশছে কিংবা কোনো রকম নেশার সাথে যদি যুক্ত হয়, তাহলে কিন্তু এদের নানা রকম সমস্যা জীবনভর ভোগ করতে হবে। জীবনের সফলতার ক্ষেত্রে কিন্তু সমস্যাই সমস্যা দেখা দেবে। সুতরাং অল্প বয়স থেকে যাদের দ্বাদশভাবে রাহু অশুভ অবস্থায় থাকবে, তাদের বিশেষভাবে নজরের মধ্যে রাখতে হয়, নিজের বিশেষভাবে এদের কেয়ারিং করতে হয়, নার্সিংয়ের মধ্যে রাখতে হবে, নাহলে কিন্তু জীবনভর নানা রকম সমস্যা আসবে। যে সমস্ত জাতক জাতিকার কর্মক্ষেত্রে এই সমস্ত যাদের দ্বাদশভাবে রাহু অশুভ অবস্থায় থাকবে, তাদের কিন্তু বিশেষভাবে কর্মক্ষেত্র নিয়েও নানা রকম সমস্যা দেখা দেবে, কর্মজীবনেও কিন্তু নানা রকম সমস্যা দেখা দেবে। কর্মক্ষেত্রে সতর্কভাবে এদের থাকতে হবে, নতুবা কিন্তু কর্মক্ষেত্রে সম্মানহানি হওয়ার মতো একটা ঘটনা ঘটতে পারে। সেদিকে বিশেষভাবে নজর রাখতে চলতে হবে, নজর রেখে চলতে হবে। কর্মক্ষেত্রে একটা ডিপ্রেশন ভাব এদের দেখা দেবে। কর্মক্ষেত্রে দেখা যাবে এরা কাজ করছে কিন্তু কোনো রকম সম্মান পাচ্ছে না, উপরওয়ালা এদের প্রতি সন্তুষ্ট হবে না। অর্থাৎ বিভিন্ন বিষয় ভাগ্যহীনতার একটা যোগ দেখা দেয়, কর্মকে কেন্দ্র করে নানা রকম সমস্যা কিন্তু এদের মধ্যে দেখা দেবে, মানসিক শান্তির কিন্তু একটা অভাব দেখা দেবে। কোনো কোনো ক্ষেত্রে কর্মহানির মতো ঘটনাও কিন্তু এদের জীবনে হয়ে থাকে। অর্থাৎ এক কর্মে দীর্ঘদিন লেগে থাকার প্রবণতা থেকে এদের দূরে থাকতে হয়। আজকে এই জব, কালকে ওই জব, এরকম বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা দেখা দেবে। সুতরাং যাদের দ্বাদশভাবে রাহু অশুভ অবস্থায় থাকবে, কর্ম বিষয়ে কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হবে, বিশেষভাবে সচেতনভাবে থাকতে হবে। দ্বাদশে রাহু অবস্থিত থাকলে এরা এই সমস্ত জাতক জাতিকারা একটু ভ্রমণশীল হয়, অর্থাৎ ভ্রমণের দিকে এদের কিন্তু বিশেষভাবে একটা ইচ্ছা থাকে, ভ্রমণের প্রতি একটা আকর্ষণ থাকে। আর এই সমস্ত জাতক জাতিকা এদের এক স্থানে বেশি দিন বসবাস কিংবা এক স্থানে দীর্ঘক্ষণ থাকা, বসে থাকা এদের কিন্তু একটা ইচ্ছার বিরুদ্ধ বলা যেতে পারে। এদের ক্যারেক্টারের বিরুদ্ধ বলা যায়, কারণ এরা বন্ধনকে কখনোই কিন্তু সেইভাবে মেনে নিতে পারে না। সুতরাং এরা সবসময় কিন্তু বিচরণ করতে ভালোবাসে। এরা সবসময় জন্মস্থান থেকে অল্প বয়স থেকেই এদের কথাবার্তার মধ্যে দিয়ে ফুটে উঠবে যে আমি বিদেশে যাব কিংবা দূরে কোথাও যাব, এখানে আমার ভালো লাগছে না, এরকম একটা প্রবণতা এদের মধ্যে থাকবে। অর্থাৎ এদের দেশের মধ্যে অন্য রাজ্যে কিংবা দেশের বাইরে অন্য কোনো দেশে গিয়ে সেখানে গিয়ে এরা কিন্তু যাওয়ার একটা প্রবণতা থাকবে, ইচ্ছা থাকবে, সেখানে গিয়ে বসবাস করার একটা ইচ্ছা এদের মধ্যে থাকবে। অনেক সময় তারা স্থায়ী বসবাস করে থাকে কর্মসূত্রে, ব্যবসা সূত্রে। এবং এই সমস্ত জাতক জাতিকারা বিশেষত জন্মস্থান থেকে দূরে কোথাও গিয়ে যদি ব্যবসা সূত্রে কিংবা চাকরি সূত্রে দূরে কোথাও যায়, সেখানে কিন্তু জীবনে উন্নতি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সুতরাং কর্মসূত্র অথবা ব্যবসা সূত্রে এই সমস্ত জাতক জাতিকারা যদি জন্মস্থান থেকে দূরে যায়, তাদের কিন্তু জীবনের সফলতার দিকটা অনেকাংশে উজ্জ্বলতার ভাবটা নিয়ে আসবে এবং শুভত্বর দিকটাই কিন্তু ইঙ্গিত করবে। কিন্তু ভাগ্যভাব যদি ঠিক থাকে, ভাগ্যভাব প্রতিও যদি শুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু এই বিদেশ যোগ অর্থাৎ বিদেশে গিয়ে সফলতা অর্জন এটা কিন্তু হওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকার জীবনে বিদেশি অর্থ উপার্জনের একটা সম্ভাবনা থাকবে। রাহু অশুভ অবস্থা কোনো রকম যদি থাকে, রাহু যদি অশুভ দ্বাদশভাবে অশুভ অবস্থায় থাকে, দ্বাদশ ভাবপতিও যদি অশুভ অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম আইনি ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। কখনো কখনো কিন্তু এই সমস্ত জাতক জাতিকাকে অল্প দিনের জন্য হলেও কিন্তু কারাবাস হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। যাদের দ্বাদশভাবে রাহু অশুভ অবস্থায় থাকবে এবং দ্বাদশ ভাবপতিও অশুভ অবস্থায় থাকবে, তাদের কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হবে, যাতে এই রকম আইনগত ঝামেলায় যুক্ত হতে না হয়, কারাবাস যাতে করতে না হয়, সেদিকে নজর রাখতে হবে। দ্বাদশভাবে রাহু অবস্থিত, সেখানে অন্য কোনো পাপগ্রহের অবস্থান কিংবা রাহু দ্বাদশভাবে অবস্থিত অন্য কোনো পাপগ্রহের দৃষ্টি, দ্বাদশ ভাবপতি যেখানে অবস্থিত রয়েছে সেখানে অন্য কোনো পাপগ্রহের অবস্থান কিংবা দ্বাদশ ভাবপতি যদি অশুভ অবস্থায় অশুভভাবে অবস্থিত হয়, সুতরাং এই যোগগুলো যদি থাকে সেক্ষেত্রে কিন্তু কারাবাস থেকে বিশেষভাবে সচেতন, বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এই সমস্ত জাতক জাতিকাদের কোনো রকম অবৈধ কাজের সাথে যুক্ত হয়ে গিয়ে এদের কিন্তু কারাবাস হওয়ার সম্ভাবনা থাকবে, আইনি ঝামেলায় যুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়াও দুর্ঘটনার কারণে কোনো রকম পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা থাকবে, পা নিয়ে কোনো রকম বড় ধরনের সমস্যা ভোগ করতে হবে।
পায়ের কারণে কষ্টভোগের একটা সম্ভাবনা থাকবে। চিকিৎসা সংক্রান্ত কিন্তু এই সমস্ত জাতক জাতিকার একটা ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ কি, দ্বাদশ ভাব তো হসপিটাল, সেখানে যদি রাহুর মতো গ্রহ অশুভ অবস্থায় থাকে, ভাবপতি যদি অশুভ অবস্থায় থাকে, সুতরাং হসপিটাল রিলেটেড অর্থাৎ শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু এদের চিকিৎসা সংক্রান্ত ব্যয় বৃদ্ধি একটা করা হয়। যেহেতু দ্বাদশ ভাব ব্যয়ের স্থান, হসপিটালের স্থান, এটা পায়ের নিচে শরীরের নিচের অঙ্গের স্থান, সুতরাং পা, বিশেষত পায়ের কারণে সমস্যা দেখা দিতে পারে। পায়ের কারণে কিন্তু চিকিৎসা সংক্রান্ত নানা রকম সমস্যা, পাদদেশে অর্থাৎ পায়ে কোনো রকম রোগাক্রান্ত হওয়া, পায়ের কারণে কষ্টভোগ, হসপিটাল অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত কারণে ইনভলভমেন্ট, ব্যয় বৃদ্ধি চিকিৎসা সংক্রান্ত কারণে, সুতরাং এইগুলো কিন্তু আসার সমূহ সম্ভাবনা থাকবে যাদের দ্বাদশভাবে রাহু অশুভ অবস্থায় থাকবে, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। তাছাড়াও ঋণগ্রস্ত হওয়ারও সম্ভাবনা থাকবে। ঋণের কারণে, শুধুমাত্র ঋণগ্রস্ত নয়, ঋণের কারণে কিন্তু অর্থক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। কাউকে হয়তো বিপদ থেকে রক্ষা করার জন্য বেশ কিছু অর্থ হয়তো ধার দেওয়া হলো, সেই অর্থ কিন্তু ফেরত না পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদি ফেরতও পাওয়া যায় সেটা কিন্তু দীর্ঘসূত্রী হবে, অর্থাৎ দীর্ঘদিন ধরে কিছু কিছু করে পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আবার যদি কোনো কারণবশত, সেটা কোনো কারণে পারিবারিক কারণ হতে পারে, নিজের শরীর স্বাস্থ্য কারণ হতে পারে, যে কোনো কারণেই হোক, যদি কোনো রকম ঋণ করতে হয়, কারোর থেকে যদি কোনো রকম অর্থ ধার নিতে হয়, সেটাও কিন্তু শোধ দেওয়ার ক্ষেত্রে একটা সমস্যা দেখা দেবে। সুতরাং অর্থনৈতিক বিষয়ে ঋণ নেওয়া কিংবা ঋণ দেওয়া দুদিকেই কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হবে, নতুবা কিন্তু অর্থনৈতিক বিষয় এই সংক্রান্ত বিষয়ে কিন্তু সমস্যা ভোগ করতে হবে। দ্বাদশে রাহু অশুভ অবস্থা এবং ভাবপতি যদি অশুভ অবস্থা হয়, তাহলে জাতক জাতিকার যেমন খারাপ পথে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, সেটা অবৈধ সম্পর্ক হতে পারে, সেটা কর্মজীবনের ক্ষেত্রে নানা রকম অশুভ প্রভাব, সেটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে, কোনো রকম নেশার সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এইগুলো যেমন থাকবে, তেমনই দ্বাদশভাবে যদি রাহু শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে দ্বাদশ ভাবপতি যদি শুভ অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু শুভ ফল অর্জন হবে। অর্থাৎ সেই শুভ ভাবটাকে শুভ দিকে, দ্বাদশ ভাব সম্পর্কিত যে সমস্ত বিষয় রয়েছে, অর্থাৎ শরীর স্বাস্থ্য ভালোর দিকে থাকবে, তার অর্থনৈতিক দিকটা ভালো হবে, বিদেশে যাত্রা হবে, বিদেশে যাত্রার অর্থাৎ বিদেশে কর্মসূত্রে বিদেশে গিয়ে সেখান থেকে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন করবে, বিদেশে ব্যবসার মাধ্যম দিয়ে, বিদেশ হতে পারে সেটা জন্মস্থান থেকে দূরে কোথাও গিয়ে সেখানেও ব্যবসার মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন করতে পারে। অর্থাৎ দ্বাদশ ভাব সম্পর্কিত বিষয়ে এখানে কিন্তু বেশ ভালো ফল আশা করা যাবে এবং তার মাধ্যম দিয়ে কিন্তু একটা পরিচিতিও লাভ করবে যদি দ্বাদশভাবে রাহু শুভ অবস্থায় থাকে এবং দ্বাদশ ভাবপতি যদি শুভ অবস্থায় থাকে। সুতরাং সফলতার সাথে সাথে একটা পরিচিতি তার তৈরি হবে, একটা আইডেন্টিটি তৈরি হবে জীবনের সফলতার জন্যে। তবে এই সমস্ত জাতক জাতিকা জীবনের সফলতার জন্যে কিন্তু সবসময় একটা অ্যাক্টিভ, অর্থাৎ কাজের মধ্যে নিজেকে যুক্ত রাখতে হবে, তবেই কিন্তু সফলতার দিকে এগিয়ে যেতে পারবে। কেবলমাত্র রাহু শুভ অবস্থায় এবং ভাবপতি শুভ অবস্থায় থাকলো, তাতে কোনো রকম অ্যাক্টিভ থাকলো না, তাতে কিন্তু সফলতা পাবে না। সুতরাং সফলতা পেতে গেলে, ভালো জীবনে ফল করতে গেলে, জীবনে উন্নতি করতে গেলে, নামযশ প্রভাব পেতে গেলে সবসময় কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। সুতরাং রাহু দ্বাদশভাবে অবস্থিত থাকলে সেটা শুভ দিক হলে যেমন বেশ কিছু ভালো ভালো ফল পাওয়া যাবে, দ্বাদশ ভাব সম্পর্কিত বিষয়ে ভালো ফল পাওয়া যাবে, নামযশ প্রভাব পাওয়া যাবে। তেমনই রাহু যদি অশুভ অবস্থায় থাকে দ্বাদশভাবে এবং তার সাথে সাথে দ্বাদশ ভাবপতি যদি অশুভ অবস্থায় থাকে, তাহলে নানা রকম সমস্যা জীবনভর থাকবে। রাহু যেহেতু একই শরীরের কেবলমাত্র মাথার অংশটা, এবার তার যে শরীরের বাকি অংশটা অর্থাৎ তার কাউন্টার পার্ট, কাউন্টার পার্ট মানে ধরের যে অংশটা অর্থাৎ কেতু, এই কেতু রাহু দ্বাদশভাবে থাকলে কেতু অবশ্যই 180 ডিগ্রি দূরে ষষ্ঠভাবে অবস্থিত থাকবে। তো ষষ্ঠভাবে কেতু অবস্থিত থাকলে কী ধরনের ফল পাওয়া যাবে, আর ষষ্ঠ ভাব থেকে আমরা কি ধরনের এখান থেকে ফলাফল জানতে পারি, কোন কোন বিষয় সম্পর্কে আমরা জানতে পারি। ষষ্ঠ ভাব থেকে আমরা ঋণ সম্পর্কে জানতে পারি, আমরা রিপু সম্পর্কে জানতে পারি, ষষ্ঠ ভাব থেকে আমাদের রোগ সম্পর্কে জানতে পারি, বিপর্যয়, বাধাবিঘ্ন, শরীরের অভ্যন্তরীণ সমস্যা, মামা মামি, অর্থাৎ এই ষষ্ঠ ভাব থেকেও কিন্তু আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। তো এরা বিশেষত এদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে এই ষষ্ঠ স্থানে যাদের কেতুর অবস্থান থাকবে, এরা কিন্তু প্রচণ্ড সরল মনে হয়, সরল মনের হয় আর কি। এরা খুব স্ট্রেট ফরওয়ার্ড, অর্থাৎ সরাসরি কথা বলতে খুব ভালোবাসে যেমন, তেমনই স্ট্রং মেন্টালিটির, এরা খুব মানে মানসিক দিক থেকে খুব শক্তপোক্ত এবং দৃঢ় মানসিকতা হয়। অর্থাৎ এদের এই সমস্ত গুণগুলো কিন্তু বিশেষভাবে এদের জীবনে ভালো দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু বিশেষ একটা কার্যকরী ভূমিকা নেবে তাদের জীবনে, যাদের ষষ্ঠভাবে কেতু অবস্থিত থাকবে। তবে জীবনে সফলতার জন্য এই সমস্ত জাতক জাতিকা এদের একটা মানসিকতা থাকবে, ওই যে স্ট্রং মেন্টালিটি কিংবা দৃঢ় মানসিকতা যেটাই বলি না কেন, এরা কোনো কাজে যদি যুক্ত হয় সেই কাজটা কিন্তু তার থেকে সফলতা, তার থেকে সফল হতে গিয়ে এরা কিন্তু দীর্ঘদিন ধরে সেই কাজের সাথে যুক্ত হয়ে থাকে, কাজের মধ্যে নিজেকে যুক্ত রাখে সফলতা পাওয়ার জন্য। এটা কিন্তু এদের মধ্যে একটা ভালো গুণ। যতক্ষণ না স্যাটিসফাই হতে পারছে ততক্ষণ কিন্তু লেগে থাকার একটা প্রবণতা থাকবে। তবে এরা কিন্তু যদি নিজেকে ডিসিপ্লিনড ওয়েতে এগিয়ে নিয়ে যায় তাহলে কিন্তু জীবনের সফলতার দিকটা এগিয়ে নিয়ে যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরা কিন্তু একটা বড় ধাক্কা খাওয়ার পরেই ডিসিপ্লিনটাকে মেনটেন করে, তার আগে কিন্তু এরা ইনডিসিপ্লিনড অবস্থায় থাকে। অর্থাৎ এখানে ঋণের জায়গা, শত্রুর জায়গা, রোগের জায়গা। সুতরাং এদের নেশাগ্রস্ত হয়ে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখবে না, শরীর স্বাস্থ্য কারণে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। বড় ধরনের কোনো রকম অসুখ হলো তারপরেই এদের কিন্তু একটা চেঞ্জেস অনুভব হবে, অর্থাৎ তারা কিন্তু একটা ডিসিপ্লিন মেনটেন করে চলবে। কিংবা কোনো কারণে ঋণ দেওয়া, ঋণ নেওয়ার ক্ষেত্রে একটা অর্থ ক্ষতি, বড় ধরনের একটা অর্থ ক্ষতি হলো, সেক্ষেত্রেও কিন্তু এরা একটা শিক্ষা পাবে। যখন এরা বড় ধরনের কোনো রকম শিক্ষা পাবে সেক্ষেত্রে তারপরেই কিন্তু এরা একটা ডিসিপ্লিনড ওয়েতে চলবে। আর যখনই এরা ডিসিপ্লিনড ওয়েতে চলবে তখনই কিন্তু জীবনে একটা সফলতার দিকে এরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারবে। যতক্ষণ না এরা ডিসিপ্লিনড ওয়েতে চলবে, বড় ধরনের কোনো রকম ধাক্কা খাচ্ছে, ততক্ষণ কিন্তু এরা ডিসিপ্লিনটা মেনটেন করতে চায় না বা ডিসিপ্লিনটা মেনটেন করতে পারে না। যারা চাকরিজীবী এদের ক্ষেত্রে কিন্তু একটা জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব থাকে। জবের ক্ষেত্রে অর্থাৎ কর্মক্ষেত্রে যারা এদের উপরওয়ালা থাকে অর্থাৎ বস যারা থাকে তারা কিন্তু এদের প্রতি একটা ডিমান্ড বেশি থাকে। আর জবের আশা আকাঙ্ক্ষা ইচ্ছাটাকে পূরণ করার ক্ষেত্রে এদের যেমন প্রচণ্ড পরিমাণে পরিশ্রম হয়, তেমনই কিন্তু জবের ক্ষেত্রে একটা স্যাটিসফ্যাকশনের অভাব থাকে। একটা মানসিক দিক থেকে কিন্তু এদের একটা ভেঙে পড়ার প্রবণতা থাকবে। অর্থাৎ কর্মক্ষেত্রে চাকরি বা ভালো কাজ করছে, বস যা বলছে সেটা করছে, তা সত্ত্বেও কিন্তু বসের মন না পাওয়ার একটা প্রবণতা দেখা দেবে এবং প্রচণ্ড পরিমাণে প্রেশার ক্রিয়েট করার জন্য এদের জবের প্রতি একটা স্যাটিসফ্যাকশনের একটা অভাব দেখা দেবে। সেক্ষেত্রে এদের কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে পরিশ্রম অনুযায়ী রিটার্ন হয় না, অর্থাৎ যে পরিশ্রম করছে সেই পরিশ্রম অনুযায়ী এদের কিন্তু আয় উপার্জন হয় না এবং যার জন্য কিন্তু এটা একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের অভাব থাকে, জবের প্রতি একটা স্যাটিসফ্যাকশনের অভাব থাকে, কেরিয়ার নিয়ে একটা কনফিউশন কিন্তু এদের মধ্যে দেখা দেবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিংবা এরা অধস্তন ব্যক্তিদের সাথে কিন্তু এদের সম্পর্কের একটা অবনতি হয়ে পড়ে, তাদের দ্বারা কিন্তু কোনো রকম সমস্যা এদের ভোগ করতে হয়। অনেক সময় কিন্তু এরা মানে রিটায়ারমেন্টের আগে এরা জব থেকে ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট নিয়ে নেয়, অর্থাৎ প্রিম্যাচিওর রিটায়ারমেন্ট এদের কিন্তু জীবনে আসতে পারে, আসেও। অর্থাৎ জব থেকে এরা মানে এতটাই প্রেশার কিংবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিংবা অধস্তন কর্তৃপক্ষ যারা থাকে তাদের দ্বারা কোনোরকম নিপীড়িত হয়ে, তাদের দ্বারা কোনোরকম ক্ষতিগ্রস্ত হয়ে, তাদের দ্বারা কোনোরকম অসম্মানিত হয়ে এরা কিন্তু একটা সময় গিয়ে জব থেকে ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট নিয়ে নেয়। ষষ্ঠ স্থানে ketu অবস্থিত থাকলে এদের কিন্তু একটা ইচ্ছা থাকে যে আমি একটা হাই প্রোফাইল জব করব কিংবা একটা বড় ধরনের বিজনেসম্যান হব, এই মানসিকতা কিন্তু এদের মধ্যে থাকে। কিন্তু এই মানসিকতা থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে এদের যে আশা আকাঙ্ক্ষা ইচ্ছা তার বিরুদ্ধে অনেক সময় গিয়ে কাজ করতে হয় এবং যেটা এরা চায় না বা পছন্দ করে না সেই কাজের মধ্যে দিয়েই কিন্তু এদের জীবনে এগিয়ে যেতে হয়। এটা কিন্তু এদের একটা প্রবণতা থাকবে এবং যার ফলে এদের কিন্তু কর্ম বিষয়ে কিংবা ব্যবসা বিষয়ে একটা স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে এবং খুশি হয় না। কর্ম বিষয়ে কিন্তু এরা খুশি না হওয়ার সম্ভাবনাই এদের মধ্যে একটা দেখা দেয়, একটা প্রবণতা কিন্তু এদের মধ্যে নিয়ে আসবে। অনেক সময় কোন পথে চলবে, কোন জব করবে, কোন ব্যবসা করবে সেটা কিন্তু অনেক সময় নিজেরাই ঠিক করতে পারে না। আর এদের কোনো না কোনো জবে এই সমস্ত ঠিক করতে না পারার জন্য এদের কিন্তু একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের অভাব থাকে। জব স্যাটিসফ্যাকশনের অভাব তো থাকবেই, মেন্টাল স্যাটিসফ্যাকশনের অভাব থাকে, তার জন্য কিন্তু এরা ডিমোটিভেটেড হয়। এদের কিন্তু বেসিক্যালি ডিমোটিভেটেড না হয়ে কোনো না কোনো কাজের মধ্যে এরা যদি নিযুক্ত থাকে তবে কিন্তু এদের সফলতার দিকটা অনেকাংশে এগিয়ে যেতে পারবে। বিশেষত এরা যদি কোনো রকম সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হয়, সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হয়, সোশ্যাল ওয়ার্কিং এরকম কাজের সাথে যুক্ত হয়, কোনো রকম মেডিকেল রিলেটেড কোনো জবের সাথে যুক্ত হয়, পাবলিক রিলেটেড জবের সাথে যুক্ত হয়, তাহলে কিন্তু এদের জীবনে অর্থাৎ সামগ্রিকভাবে একাধিক মানুষের সাথে একাধিক মানুষকে সঙ্গে নিয়ে চলতে হবে এমন কোনো জবের সাথে যদি এরা যুক্ত হয় তাতে কিন্তু জীবনে সফলতা এদের আসার একটা সম্ভাবনা থাকবে। তার মাধ্যম দিয়ে কিন্তু এদের জীবনে একটা সফলতা আসে। যেহেতু এই ষষ্ঠ স্থানটা শত্রু স্থান, সুতরাং শত্রু দ্বারা ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকবে, শত্রু দ্বারা একটা উদ্বিগ্নতা এদের মধ্যে প্রায় সময় দেখা দেবে। শত্রুর কাছে এদের কিন্তু পরাজিত হতে হয়, শত্রু বিশেষত এদের শত্রুও কিন্তু বৃদ্ধি পায়, কোনো না কোনো কারণবশত কিন্তু সমস্ত ক্ষেত্রে একটা শত্রু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আবার এটা যেহেতু ঋণের স্থান, এই ঋণের কারণে কোনো না কোনোভাবে কিন্তু ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা শারীরিক কারণে হতে পারে, পারিবারিক কারণে হতে পারে, ব্যবসায়িক কারণে হতে পারে, কোনো না কোনো বিষয়ে এদের কিন্তু ঋণগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে, নতুবা কিন্তু ঋণ পরিশোধের ক্ষেত্রে একটা সমস্যা দেখা দেবে এবং তার জন্য কিন্তু একটা জীবনে ফ্রাস্ট্রেশন চলে আসবে। অর্থাৎ অর্থনৈতিক বিষয় যাতে কোনো কারণে ঋণগ্রস্ত হতে না হয় সেদিকে এই সমস্ত জাতক জাতিকাদের বিশেষভাবে নজর রেখে চলতে হবে। ষষ্ঠ স্থান বিশেষভাবে মামার বাড়ির সম্পর্ক, অর্থাৎ মামার সাথে সম্পর্কের একটা স্থান। এই স্থান যদি ketu অবস্থিত থাকে মামার সাথে কিন্তু খুব একটা সম্পর্ক ভালো হয় না। মামার সাথে নানা রকম ঝামেলা ঝঞ্ঝাট অশান্তির মধ্যে দিয়ে চলতে হবে। অর্থাৎ মামার বাড়ির সাথে সম্পর্ক, মামার সাথে সম্পর্ক কিন্তু খুব একটা ভালো হয় না। কোনো রকম শারীরিক সমস্যায় কিন্তু এরা ভুগবে যাদের ষষ্ঠ স্থানে কেতুর অবস্থান। ষষ্ঠ স্থান বিশেষত আমাদের শরীরে দুটো পার্ট, একটা হচ্ছে দেহের বাহ্যিক ক্ষেত্র, অর্থাৎ আমরা যেটাকে উপর থেকে দেখতে পাই, অনুভব করতে পারি, একটা হচ্ছে দেহের অভ্যন্তরীণ পার্ট। এই ষষ্ঠ ভাবটা কিন্তু বিশেষত দেহের অভ্যন্তরীণ ভাগ, আর এই অভ্যন্তরীণ ভাগের জন্য কিন্তু শরীর স্বাস্থ্যের কারণে ketu যদি এই ষষ্ঠভাবে অবস্থিত থেকে অন্য কোনো পাপগ্রহ দ্বারা পীড়িত হয়, অর্থাৎ অন্য কোনো পাপগ্রহ ষষ্ঠ স্থানে অবস্থিত কিংবা অন্য কোনো পাপগ্রহের দৃষ্টি যদি ষষ্ঠভাবে থাকে, তার সাথে সাথে ষষ্ঠ ভাবের অধিপতি যদি অশুভভাবে অবস্থিত থাকে, সেক্ষেত্রে কিন্তু শারীরিক নানা রকম সমস্যা নিয়ে আসবে। সেটা হতে পারে বাতের কারণে কোনো রকম সমস্যা, সেটা হতে পারে চোখের কারণে কোনো সমস্যা, সেটা হতে পারে সেটা স্কিনের কোনো সমস্যা, আলসার জাতীয় কোনো রকম সমস্যার কারণে কিন্তু দীর্ঘদিন ভোগার একটা প্রবণতা থাকবে। শুধুমাত্র তাই নয়, এই সমস্ত কারণ ঘুরে ফিরে কিন্তু এই সমস্যা কিন্তু বারবার আসার একটা সম্ভাবনা থাকবে। তাছাড়াও পারিবারিক কোনো দুরারোগ্য ব্যাধি, বংশগত দুরারোগ্য কোনো ব্যাধিতে কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে এই সমস্ত জাতক জাতিকা যাদের ষষ্ঠভাবে ketu অশুভভাবে থাকবে, তাদের বিশেষভাবে সতর্ক, বিশেষভাবে সংযতভাবে থাকতে হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে অভ্যন্তরীণ শরীর স্বাস্থ্যের অভ্যন্তরীণ বিষয় সেদিকে নজর রেখে চলতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাবে যে একই ডাক্তার থেকে রোগ নিরাময় হয় না, অর্থাৎ আজকে এই ডাক্তার চিকিৎসা করছে, তার মেডিসিন চলছে, মনে হবে যে এই ডাক্তার আমার ঠিক ট্রিটমেন্ট করছে না, আবার দুদিন পরে অন্য একটা ডাক্তার, আবার 4 দিন পরে অন্য একটা ডাক্তার, অর্থাৎ একই ডাক্তার থেকে রোগ নিরাময় না হওয়ারই কিন্তু একটা প্রবণতা দেখা দেবে। সেদিকেও বিশেষভাবে নজর রেখে চলতে হবে। এইরকমভাবে পাপ পীড়িত হলে ষষ্ঠ স্থানে কেতুর অবস্থানে দুর্ঘটনা ঘটার সমূহ সম্ভাবনা থাকবে।
কোনো রকম পঙ্গুত্ব আসার সম্ভাবনা থাকবে, অঙ্গহানির মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। অর্থাৎ দুর্ঘটনার মাধ্যম দিয়ে পঙ্গুত্ব আসতে পারে, দুর্ঘটনার মাধ্যম দিয়ে অঙ্গহানির ঘটনা, অঙ্গহানি হওয়ার ঘটনা কিন্তু হতে পারে। সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে, কোনোরকমভাবে অপারেশন হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। সুতরাং কেতু ষষ্ঠ স্থানে অবস্থিত থাকলে কি ধরনের ফল দেবে, রাহু দ্বাদশভাবে অবস্থিত থাকলে কি ধরনের ফল দেবে, এটাই আমার আলোচনা। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।